24 ঘন্টার মধ্যে টানা 12 থেকে 18 ঘন্টা যদি একটি মানুষকে কাজ করানো হয় এবং তারপরে যদি তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার না দেওয়া হয়, তাহলে সে কি আর পরের দিন তার কাজ করতে পারবে? নিশ্চয়ই না। কিন্তু এই ধরনের বাহানা নর্থ কোরিয়ার ক্যাম্পের অফিসাররা মানে না। এখানে একটাই সত্য যে যারা দুর্বল হবে তাদের মেরে ফেলো। নর্থ কোরিয়ার মানুষদের জীবন তো নরক হয়ে উঠেছে, তার সাথে সাথে নর্থ কোরিয়ার লেবার ক্যাম্পের মানুষদের সাথে এতটা নির্মম অত্যাচার করা হয় যে আপনি তা মনেও ধারণা করতে পারবেন না। নর্থ কোরিয়ার মানুষদের দিনরাত নির্মমভাবে অত্যাচার করার সঙ্গে সঙ্গে বেগার পরিশ্রমও করানো হয়। আর সেই কাজের যন্ত্রণা সহ্য করতে না পেরে নর্থ কোরিয়ার অধিকাংশ দেশবাসী দেশ ছেড়ে পালানোর চেষ্টা করে এবং ধরা পড়লে মৃত্যু অনিবার্য। সেই সঙ্গে এখানকার অফিসাররা মহিলাদের নির্যাতন পর্যন্ত করে। এর ফলে যে সন্তান জন্ম নেয় তাকে হয়তো সেখানে মেরে ফেলা হয় কিংবা তাকে ওই লেবার ক্যাম্পে কারখানায় বেগার পরিশ্রম করানো হয়। অত্যাচার এখানেই থেমে থাকে না, এটা তো শুধুমাত্র শুরু, একটু পরেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। নর্থ কোরিয়ার সবচেয়ে ফেমাস ব্যক্তি হলেন কিম জং উন। কারণ এই মানুষটিকে চেনে না এই বিশ্বের মধ্যে এমন কেউ নেই। এই মহাশয় নিত্যদিন নতুন নতুন নিজের কল্পনায় আসা ভাবনাকে পূরণ করে থাকে। যদি তার মনে নিত্য নতুন সুন্দরী মেয়েদের নিয়ে তাদের সঙ্গে ফুর্তি করবে বা মজা করবে, তাহলে সে নিজের সেই আনন্দের জন্য নতুন মহিলাদের স্কোয়াড তৈরি করে নেয়। শুধু তাই নয়, এই মহাশয় যদি মনে করে এক স্থান থেকে অন্য স্থানে যাবে, তাও আবার কোনো রকম বিমান বা হেলিকপ্টার করে নয়, বরং নিজের জন্য তৈরি করা একটি বুলেট প্রুফ ট্রেনের মাধ্যমে, তাহলে এই মহাশয় সেটিও পূরণ করে। আর এই মহাশয়ের এই রকম ধরনের কল্পনার জন্য সমগ্র দুনিয়ায় অন্যান্য দেশের তুলনায় নর্থ কোরিয়াকে ভিন্ন রূপে দেখা হয়। নর্থ কোরিয়ার সব থেকে ভালো মিত্র সম্পন্ন দেশগুলির মধ্যে অন্যতম দেশ হলো রাশিয়া ও চীন। এই দেশগুলি নর্থ কোরিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করে আর তার সঙ্গে একে অপরের সাথে তারা সুন্দর সম্পর্ক গড়ে তোলে। নর্থ কোরিয়া যখন কোনো বিপদে পড়ে তখন চীন ও রাশিয়া নর্থ কোরিয়াকে সাহায্যের জন্য প্রথম এগিয়ে আসে এবং এর ফলে নর্থ কোরিয়া চীন ও রাশিয়ার খুব অল্প মূল্যে লেবার প্রদান করে থাকে। এইরকম অনেক রিপোর্টে দেখা গিয়েছে নর্থ কোরিয়া খুব কম মূল্যে নিজের দেশের মানুষদের অন্য দেশে বিক্রি করেছে, কখনো বা ভাড়া খাটানোর জন্য দেওয়া হয়। শুধু তাই না, নর্থ কোরিয়া তাদের দেশের মানুষদের ফ্রান্স, ফিলিপাইন্সের মতো দেশে বেশি মূল্যে বিক্রি করে থাকে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, নর্থ কোরিয়ার মানুষদের লেবার ক্যাম্পে কাজের বিনিময়ে বেতন দেওয়া হয়, কাজের বিনিময়ে বেতন পায়, কিন্তু সেই বেতন ওই শ্রমিকরা পায় না, বরং সেই টাকা সোজা নর্থ কোরিয়ার সুলতানের হাতে পৌঁছয়। আর দিনের পর দিন কঠোর পরিশ্রম করা লেবারদের সেই লেবার ক্যাম্পে থেকে দুই সময়ের খাবার ও দুটো পোশাক পায়। এই সমস্ত শ্রমিকদের জীবন শুরু হয় নর্থ কোরিয়ার লেবার ক্যাম্প থেকে। আর এই সমস্ত লেবার ক্যাম্পেই সেই সমস্ত মানুষ রয়েছে যারা নর্থ কোরিয়ার দেশ থেকে পালানোর চেষ্টা করেছে, কিংবা সেই সঙ্গে কিম জং এর মতো যারা হেয়ার কাট রাখার চেষ্টা করেছে এবং পিংকং রাস্তায় যারা কোনো রকমের পারমিশন ছাড়াই গাড়ি চালিয়েছে, আর যারা লোন নেওয়ার পর লোন পরিশোধ করতে পারেনি, এমনকি যাদের সামনে দিয়ে কিম জং হেঁটে যাওয়ার সময় তারা মাথা নত করেনি, এবং যারা প্রতারণা করেছে, যে সমস্ত অফিসাররা কিম জং এর কথা অবাধ্য করেছে, এই ধরনের মানুষদেরকে জোর জবরদস্তি করে সেই লেবার ক্যাম্পে বেগার পরিশ্রম করানো হয়। তাদের মধ্যে যে সমস্ত মানুষ ভালো কাজ করতে পারে তাদের কিছু বলা হয় না, কিন্তু যারা সঠিকভাবে কাজ করতে পারে না তাদের উপর শুরু হয় নির্মম অত্যাচার। তাদের ঠিকমতো খাবার দেওয়া হয় না, প্রত্যেকদিন তাদের চাবুক মারা হয় এবং এক মিনিটও রেস্ট না দিয়ে তাদেরকে একটানা কাজ করানো হয়। সাধারণত এই লেবার ক্যাম্প পুরুষদের জন্য নরক হয়ে থাকে, কিন্তু মহিলা বা কম বয়সী মেয়েদের জন্য এই লেবার ক্যাম্প জাহান্নামের থেকেও বিশাল ভয়ঙ্কর হয়ে থাকে। কারণ লেবার ক্যাম্পের অফিসাররা ইচ্ছামতো লেবার ক্যাম্প থেকে একটি করে মেয়ে নিয়ে গিয়ে তার শরীরের সঙ্গে ইচ্ছামতো খেলা করে। এবং সবশেষে একটাই কথা, এই ধরনের রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।